পটল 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 ছাড়া বাজারে কি কিছু পাওয়া যায় না? একঘেয়েমি পটল রান্না করতে আর আমার ভালো লাগছে না। তাই বন্ধুরা, আমি আজকে বানিয়ে ফেললাম বেরেস্তা পটল। প্রথমে পটলগুলো অল্প করে ছোকলা ছাড়িয়ে নেব, তারপরে নুন হলুদ মেখে নেব। নেব পেঁয়াজ কুচোনো, লঙ্কা কুচি, আদা, জিরে ও কালো জিরে। তেলে পটলগুলো লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে দিয়ে দেবো কালো জিরে ফোড়ন আর চেরা কাঁচা লঙ্কা। তারপরে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। পেঁয়াজগুলো লবণ হলুদ দিয়ে ভেজে নেব। পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো তাতে জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো ও সামান্য আদা বাটা। তারপর মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেলে দিয়ে দেবো সামান্য জল। তারপর তাতে দিয়ে দেবো ভাজা পটলগুলো। 5-7 মিনিট ধরে রান্না করার পর দিয়ে দেবো গরম মশলা। বেরেস্তা পটল আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে ফেলবো। বন্ধুরা, ভিডিওটা আমার কেমন লাগলো তোমরা জানিও এবং অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিও।